নমস্কার, shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ডালের বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে বেতের শাকের রেসিপি করে আপনাদেরকে দেখাবো। রেসিপিটা দেখার জন্যে পুরো অনুরোধ রইল। বেতের শাকগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়াই গরম করে নিয়েছি, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল দিয়ে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িটা হলো কলাইয়ের ডালের বড়ি। বড়িগুলো আমি লাল করে এখানে ভেজে নেব। দেখুন এখানে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি তুলে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দেবো। বেগুনটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলু আর বেগুনটা যাতে সেদ্ধ হয়ে যায় একটু ঢেকে দেবো। দুই মিনিট ঢেকে দিলাম। এখানে দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আর একটু নাড়াচাড়া করে এবার আলু বেগুনগুলো তুলে নেব। আলু বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম একটি পাত্রে। এবার অল্প পরিমাণ এখানে সর্ষের তেল দিয়ে দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরে দেবো। একটু নাড়াচাড়া করে এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনারা পরিমাণ মতনই দেবেন। কেটে রাখা বেদের শাকগুলো দিয়ে দেবো। বেতের শাকগুলো এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে আমি এখানে কেটে নিয়েছি। শাকগুলো কিন্তু একদমই কচি। ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার পরে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম শাকের মধ্যে। শাকটা দেওয়ার পর পরে কিন্তু বড়িগুলো দিতে হবে, না হলে কিন্তু বড়িগুলো শক্ত হয়ে থাকবে, নরম হবে না। এখানে আমি পাঁচ মিনিট ঢেকে দেবো। পাঁচ মিনিট বাদে আমি ফিরে আসছি। দেখুন ঢাকনাটা তুলে নিলাম। শাকগুলো অনেকটাই নরম হয়ে গেছে আর কতটা জল বেরিয়েছে। জলগুলো আমি কিন্তু এখানে টানিয়ে নেব। দু একটা বড়ি কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নেব। ভেজে রাখা আলু বেগুনগুলো আমি এখানে দিয়ে দেবো। আলুটা যেহেতু একটু শক্তভাব থাকে, আলুটা আমি দিয়ে দিলাম। আলু আর বেগুনটা এবার একসাথে ভালো করে নাড়াচাড়া করে নরম করে নেব। দু মিনিট আমি এখানে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুললাম। দেখুন কতটা শাকটা নরম হয়ে এসেছে, আলু বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। বড়ি দিয়ে কিন্তু এটা হলো শাকের ঘন্ট। পরিমাণ মতন এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। স্বাদ অনুসারে এখানে আমি সামান্য পরিমাণ চিনিও দেবো।
চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে শাকটা নামিয়ে নেব। শাকটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে, আর কিন্তু শাকটা শুকাবো না, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন কতটা শুকনো হয়ে এসেছে। তৈরি হয়ে গেল কলাইয়ের ডালের বড়ি দিয়ে বেতের শাকের ঘন্ট। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।